আমরা যে বলি যে তৃণমূল মানে চোর চাপাট্টা, এরা যেখানে কিছু একটা দুর্ঘটনা ঘটবে এর সঙ্গ পঙ্গ চোর চাপাট্টারা ওখানে উপস্থিত হবে, মিথ্যা প্রতিশ্রুতি দিবে, চাকরি করে দিব, বাড়ি করে দিব, ঘর করে দিব, শুধু নামে বলে।
চাকরির প্রতিশ্রুতি দিয়েও চাকরি মেলেনি। মন্ত্রী ফিরহাদ হাকিম থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট ঘুরতে হয়েছে বহু দপ্তর। পাশে একুশ দিন কাজ করাবো বলেও প্রতিশ্রুতি পালন করেনি বিডিও। আসলে কি হয়েছে সেই ঘটনা বিস্তারিত দেখব।
পরে আমি একাধিকবার আমি একাধিকবার মানে আমি নব নবান্নতে নবার গেছি, সেখানে ডিজাস্টার ম্যানেজমেন্টের জয়েন্ট সেক্রেটারি স্বপন কুমার মল্লিক স্যারের সাথে আমি একাধিকবার বসেছি এবং ওনার সঙ্গে একথাও বলেছি যে স্যার একটু মানবিকতার সহিত ব্যাপারটা দেখবেন, কারণ দিদির আর্নিং মেম্বার কেউ নেই বাড়িতে, উনি অসহায় অবস্থায় তিনটে ছেলে মেয়েকে নিয়ে কি খাবে বা কি পড়াবে, তাদের তাদের ভবিষ্যতের কথা দিক থেকে একটুখানি আপনি কাইন্ডলি ব্যাপারটাকে কনসিডারেশন করার চেষ্টা করবেন। উনি বলেন প্রিন্সিপাল সেক্রেটারির সাথে আমি বসবো, যেহেতু এটা হোম দপ্তর থেকে আপনাদের চিঠিটা কনভার্ট হয়েছে, সুতরাং অবশ্যই এটা আমরা ব্যাপারটা দেখব। কিন্তু পরবর্তীতে আমি একাধিকবার গেছি, কিন্তু কোনো ফলপ্রসূ এখন পর্যন্ত হয়। আর তারপরে আমি ডিজাস্টার ম্যানেজমেন্ট মন্ত্রী জাভেদ আহমদ খান কসবাই, উনি বিধায়ক, ওখানে আমি তপসিয়া বাইপাসে একাধিকবার গেছি। দ্বিতীয়বার আমাকে ওখান থেকে ঘাড় ধাক্কা ধরে উনিও বার করেছেন। সুতরাং আমি একাধিক জায়গায় গিয়েছি, কিন্তু আমার দিদির এই কাজের সন্ধান বা মানে পুনরুদ্ধার এখন পর্যন্ত কোনো ফলপ্রসূ আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। আমার নাম ডাক্তার সানাউল্লাহ আহমেদ।
প্রতিশ্রুতির মতো মেলেনি চাকরি, তার উপর ষোলো মাস বিডিও অফিসে কাজ করানোর পরেও মেলেনি টাকা পয়সা। বর্তমানে অসহায় মৃত পরিযায়ী শ্রমিকের স্ত্রী সহ তিন পড়ুয়া ছেলে মেয়ে। আন্দোলনে নামার হুমকি কংগ্রেসের। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলো, আজও মেলেনি চাকরি। বিভিন্ন দপ্তরে ধাক্কা খেয়ে ঘুরছেন মৃত পরিযায়ী শ্রমিকের স্ত্রী। উত্তরপ্রদেশের বেনারসের কাশী বৈদ্যনাথ মন্দিরে কাজ করতে গিয়েছিলেন মালদা কালিয়াচকের মহেশপুর শেরশাহী গ্রামের বেশ কয়েকজন শ্রমিক। দু হাজার একুশ সালের পয়লা জুলাই রাতে শ্রমিকেরা দুর্ঘটনার কবলে পড়েন। রাত্রিবেলা বাসভবনের একাংশ ধসে পড়ে। আমিনুল মমিন এবং এবাদুল মমিনের ঘটনাস্থলে মৃত্যু হয়। আহত প্রায় কুড়ি জন শ্রমিক। নিহতদের বাড়িতে আসেন রাজ্য সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিম সহ তৎকালীন জেলা প্রশাসনের কর্তারা। জেলার সমস্ত বিধায়ক ছুটে আসেন কালিয়াচকে। আমিনুল মমিনের স্ত্রী মাধ্যমিক পাশ ছিলেন। মন্ত্রীর তরফ থেকে তাকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল, কিন্তু তিন বছর পেরিয়ে গেলেও আজও মেলেনি চাকরি। উপরন্তু প্রায় ষোলো মাস বিডিও অফিসে একশো দিনের কাজ করানো হয়, কিন্তু কোনো টাকা পয়সা দেওয়া হয়নি বলে অভিযোগ। মৃত আমিনুল মমিনের স্ত্রী আশমিরা খাতুন অভিযোগ তুলে বলেন, ষোলো মাস বিডিও অফিসে কাজ করেছি, কোনো টাকা পয়সা পাইনি। তারপর বিডিও অফিস বিডিও সেলিম হাবিব সর্দার আমাকে আসতে নিষেধ করেন, কোনো কাজ আর দেওয়া হয়নি আমাকে। আমার ভাই মন্ত্রী ফিরহাদ হাকিমের দপ্তরে গিয়েছে নবান্নে, এমনকি ডিজাস্টার ম্যানেজমেন্ট দপ্তরে গিয়েছে, সুজাপুরের বিধায়ক আব্দুল গনি সাহেবের কাছেও গিয়েছে, কিন্তু কোথাও আমাদের কথা ভালোভাবে শোনা হয়নি। এমনকি দপ্তরে ঢুকতে দেওয়া হয়নি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে।
আসমিরার ভাই সানাউল্লাহ আহমেদ জানান, বিডিও বলেছিলেন চাকরির অর্ডার আমাদের কাছে আসেনি, তবে মানবিকতার খাতিরে একুশ দিনের কাজের দপ্তরে অস্থায়ীভাবে লাগানো হবে। নতুন বিডিও এসেছেন, তার সঙ্গেও দেখা করেছি। বিডিও জানিয়েছেন তিনি কিছু জানেন না, তাই ছোট্ট বাচ্চা নিয়ে দিদি অসহায় হয়ে পড়েছেন। এলাকার কংগ্রেস নেতা রেজাউল হোসেনের বলেন, তৃণমূল নেতারা শুধু প্রতিশ্রুতি দিচ্ছে, পালন করা হচ্ছে না। ওই মহিলার কাজে সুরাহা না করা হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
দু হাজার একুশে কাজে গিয়েছিল, কাজে গিয়ে উত্তরপ্রদেশে,
কোথায় কাজে গিয়েছিল? বেনারসে?
হ্যাঁ, উত্তরপ্রদেশ বেনারস, ওখানে কাজে গিয়ে ওই ছাদের ছাদ ছাদ ধসে পড়েছে, পড়ে মারা গেছে।
কোথায়? আচ্ছা। হুম, আচ্ছা।
মারা গিয়া আসলো বাড়ি, এবার সব মন্ত্রীগুলো আসলো, সবাই এসে বললো ফিরহাদ হাকিম কি আমি তোমাকে কাজ দিব বলা গেল। সে কাগজপত্র নিয়ে এই কাগজপত্রটি জমা দিল বিডিও অফিসে। বিডিওরা এই তো কাজ দিল, একশো দিনের কাজ।
হুম।
ওই কাজটা করতে করতে ষোলো মাস করলাম, কইরা বলছে কি আর আসতে হবে না তোমাকে, এখন কাজ বন্ধ।
আচ্ছা। হুম।
এই বন্ধ তো আবার নতুন বিডিও আসলো, গেলাম দেখা করলাম, তো যে আমি কিছু বলতে পারবো না, যখন কাজ শুরু হবে তখন খবর দেব। কাজই শুরু ষোলো মাস।
কতদিন কাজ করেছিলেন? ষোলো মাসে বেতন পেয়েছেন সব?
না, কিছুই পাওয়া যায়নি।
কোনো টাকা পয়সাই দেননি?
না,
তা বিডিও যে নতুন এসছে কি বললো আপনাকে?
ওই বললো কি আমি এখন কিছু আমার হাতে নেই, কিছু করতে পারবো না,
তো কাজটা বন্ধ হয়ে গেল বলছে, কে বলছিল ওটা?
কাজটা বন্ধ। বিডিও বললো কি এই কাজ বন্ধ হয়ে গেল, এখন কখন শুরু হবে না হবে, টাকা না ছাড়লে শুরু হবে না।
আচ্ছা। আচ্ছা।
হলো প্রায় তিন বছর আগে আমিনুল ওখানে কাজে যায়, ওই আপনার ইউপি আপনার বানারসে কাশী মন্দিরে, ওই কাশী মন্দিরে গিয়ে ছাদ ধসে গিয়ে এবং মারা যায়।
হুম।
মারা যাওয়ার ওইখানে যখন ডেড বডি আসে, এখানে আপনার মানে ফিরহাদ বাবু থেকে শুরু করে ফিরহাদ হাকিম বাবু থেকে শুরু করে আপনার প্রশাসনিক লেভেলে যারা ডিএম ছিল, এসডিও ছিল এবং বিডিও সাহেব ছিল, এরা এসছিলো এবং এখানে এসে একটা প্রতিশ্রুতি দিয়ে গেছিলো যে চাকরি পাবে। এবং ওই চাকরিটা তিন বছর হয়ে গেল। এবং বিডিও অফিসে একটা আমি যখন আমার ওই পিরিয়ডে আমি তখন পঞ্চায়েত সমিতির মেম্বার, ওয়াই স্থায়ীভাবে এনআরজিএস সেকশানে রাখা হয়েছিল যে এখানে একটা চাকরির ব্যবস্থা করে দেবো। প্রায় ষোলো মাস ওখানে কাজ করেছে। আমি যেটুকু খবর নিয়ে দেখলাম এক টাকা চাক মানে টাকাও দেয়নি, ফ্রিতে খাটিয়েছে ষোলো মাস। অথচ এই তৃণমূল সরকার, মানে আমরা যে বলি যে তৃণমূল মানে চোর চাপাট্টা, এরা যেখানে কিছু একটা দুর্ঘটনা ঘটবে এর সঙ্গ পঙ্গ চোর চাপাট্টারা ওখানে উপস্থিত হবে, মিথ্যা প্রতিশ্রুতি দিবে, চাকরি করে দিব, বাড়ি করে দিব, ঘর করে দিব, শুধু নামে বলে। ফিরহাদ বাবুর কাছে ওখানে কিছুদিন আগে ওর ভাই মেয়েটার মানে ওর যে আমিনুলের স্ত্রী তার ভাই কিছুদিন আগে গেছিলো ফিরহাদ ফিরহাদবাবুর অফিসে, ওখানে গিয়ে যখন ওর সিকিউরিটি ধাক্কা দিয়ে ধাক্কা ধাক্কি করে বের করে দেয়, কত এরা নিচে নামতে পারে। আর বলবে মানুষের যে মা মাটির সরকার, আমরা ওই তৃণমূল মানুষের পার্শ্বে আছি, মানুষের পার্শ্বে মানুষের উন্নয়ন করি। শুধু এরা মিথ্যা আর মিথ্যা বলবে, মানে এরা মানে মানুষের কাছে শুধু মিথ্যাটাকে হাইলাইট করতে চাইছে। আর এরা লুটফুট ছাড়া খুব মানে লুট চোরচাপাট্টাগিরি করে ছাড়া অন্য কিছু এদের প্রসেস নাই। ফলে আমি জানতে চাইছি এই দিদিমণির সরকার, মানবিক সরকারের কাছে, যে এখন পর্যন্ত যে আমিনুলের স্ত্রী চাকরিটা পেল না কেন? আপনার ডিএম ছিল, আপনার বিডিও ছিল, আপনার এসপি সাহেব ছিল, আপনার প্রশাসনিক লেভেল ছিল, আপনি মন্ত্রীকে পাঠিয়েছিলেন, এখন পর্যন্ত এখানে চাকরির সুব্যবস্থা হলো না। ষোলো মাস খাটিয়ে দিয়ে এক টাকা বেতন আপনি দিতে পারেননি, আর বলছেন যে সারা পশ্চিম বাংলাতে আমরা উন্নয়নে ভরে দিয়েছি, সব উন্নয়ন নাকি হয়ে গেছে। আমি জানতে চাইছি আমাদের এখানে যে বর্তমান এমএলএ যে গনি সাহেব, উনি চেয়ারম্যান ছিলেন ওয়াকাফ বোর্ডের, এখানকার এমএলএ ছিলেন, ওনার কাছে গেছে অনেকবার ওর ভাই যে আমার বোনের আমার দিদির চাকরিটার কি খবর, ওখানে সুরাহা করতে পারেনি, কোনো কথা বলেনি, শুধু ওখানে লাঞ্ছনা গাঞ্ছনা দিয়ে বের করে দেওয়া হয়েছে। আমি তৃণমূল, যে তৃণমূল বর্তমানে তৃণমূল আছে, এই তৃণমূলরা উন্নয়নের নামে কলঙ্ক হয়ে গেছে। শুধু এরা মানুষের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট লুটা ছাড়া, আর এই যে এনআরসি চলে আসবে, এই যে এনআরসি চলে আসবে, বিজেপি ভোট লুটা ছাড়া অন্য কোনো গল্প নাই। আমরাও প্রশাসনিক লেভেলে দেখছি শুধু প্রশা শুধু শাসক দলের দিকে ঝুঁকে কাজ করছে। ওই প্রশাসনকে বলবো যে আপনি কোথায় গেলেন সাহেব, আপনি তো ছিলেন, আপনি তো দিদিমণির আশীর্বাদ দোয়াতে আর আপনি চাকরি পাননি, আপনি চাকরি পেয়েছিলেন, দিয়ে গেলেন যে ওই বিডিও সাহেব দিয়ে গেল যে চাকরি দিয়ে দেবো, এখন পর্যন্ত চাকরি কেন হলো না? আমি এ সরকারের কাছে এবং প্রশাসনের কাছে অনুরোধ করব যে পুনরায় যেন এর চাকরির সুব্যবস্থা করে, আর না হলে আমরা আবার বৃহত্তর আন্দোলনে বসবো, যে আমরা দেখব যে কত দূরে গিয়ে মিথ্যাটা এরা আটকাতে পারে।
আপনার পরিচয়টা?
আপনার নাম পরিচয়?
আমি জাতীয় কংগ্রেসের মুখপাত্র এবং আলিপুর টু জিবির অঞ্চল প্রেসিডেন্ট।
নাম?
আমার নাম রেজাউল হোসেন।